চট্টগ্রামে পৌঁছেছে বাইশ হাজার মেট্রিক টন চাল। সাবেক আইজিপি জাবেদ ও পিআইবি প্রধান বনজের পাসপোর্ট বাতিল। বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুইবেক কানাডার আঠাশতম বর্ষপূর্তি পালন। নেত্রকোনায় কৃষকের শরীরে অ্যাসিড মেরে ঝলসে দেওয়ার অভিযোগ। ডবলমুরিং থানা পুলিশ কর্তৃক হত্যা মামলার মূল আসামি বরিশাল থেকে গ্রেফতার। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। জি টু জি ভিত্তিতে মিয়ানমার থেকে বাইশ হাজার মেট্রিক টন আতপ চাল নিয়ে এমভি গোল্ডেন স্টার জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। শুক্রবার খাদ্য মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মিয়ানমার থেকে আমদানিকৃত চালের প্রথম চালান। জাহাজে রক্ষিত চালের নমুনা সংগ্রহপূর্বক ভৌত পরীক্ষা শেষে দ্রুত খালাসের কাজ শুরু হবে। এজন্য ইতোমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খাদ্য অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারের ক্রয় কমিটির অনুমোদনের পর চাল আমদানির প্রক্রিয়া শুরু হয়। বাকি চাল আগামী ফেব্রুয়ারির মধ্যে দেশে এসে পৌঁছাবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও সৌদি আরবে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি এবং সাবেক অতিরিক্ত আইজিপি ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পিআইবি প্রধান বনজ কুমার মজুমদারের পাসপোর্ট বাতিল করেছে সরকার। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট একটি সূত্র এ তথ্য জানিয়েছে। সাবেক আইজিপি শহীদুল হক অবসরে গেলে জাবেদ পাটোয়ারিকে আইজিপি করা হয়। দু হাজার আঠারো সালে তিনি দায়িত্বে থাকাকালে পুলিশের সহযোগিতায় একতরফা রাতের ভোট অনুষ্ঠিত হয়। ওই ভোটে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। পরে দু হাজার বিশ সালের তেরোই এপ্রিল জাবেদ পাটোয়ারিকে প্রথম দফায় তিন বছরের চুক্তিতে সৌদি আরবে রাষ্ট্রদূত নিযুক্ত করে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। চলতি বছরের তেসরা ফেব্রুয়ারি থেকে পরবর্তী এক বছর ছয় মাসের জন্য তাকে আবার একই পদে চুক্তিতে নিয়োগ দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকার আট আগস্ট দায়িত্ব গ্রহণের পর চোদ্দই আগস্ট জাবেদ পাটোয়ারি সহ ছয় রাষ্ট্রদূতের নিয়োগ বাতিল করে। নির্দেশ জারির পর প্রায় দুই মাস চলে গেলেও তিনি ফেরেননি। ঢাকা ও রিয়াদের কূটনৈতিক সূত্রের তথ্যানুযায়ী জাবেদ পাটোয়ারি রাষ্ট্রদূতের দায়িত্ব ত্যাগ করে আটাশ আগস্ট সৌদি আরবের রাজধানী রিয়াদ ত্যাগ করেন। কানাডায় মন্ট্রিয়লে বাঙালি সংগঠন বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুইবেক কানাডার আঠাশতম বর্ষপূর্তি ও কার্যকরী কমিটি বরণ অনুষ্ঠান শুক্রবার সতেরোই জানুয়ারি সকালে স্থানীয় কনভেনশন হলে জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। চট্টগ্রামের শেফালি ঘোষ ও শ্যামসুন্দর বৈষ্ণবের গান সহ সাংস্কৃতিক সন্ধ্যা ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের আয়োজনে সাজানো হয় পুরো অনুষ্ঠান। মন্ট্রিয়লে অবস্থানরত চট্টগ্রাম জেলার বিভিন্ন ব্যবসায়ী, কর্মজীবী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিতিতে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে তেত্রিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠিত হয়। এতে সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সহসভাপতি মোহাম্মদ দিদারুল মোস্তফা, সাধারণ সম্পাদক আল আমিন শিকদার, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাবেদ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদিকা সৈয়দনা রানী। অনুষ্ঠান শেষে সমিতির উপদেষ্টাগণ নতুন কার্যকরী কমিটি সদস্যদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন।
নেত্রকোনার দুর্গাপুর উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে একজন কৃষকের শরীর অ্যাসিড মেরে ঝলসে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এতে কৃষকের পিঠ ও শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার গাঁওকান্দিয়া ইউনিয়নের ধানিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। চিকিৎসকের ধারণা, ছুঁড়ে মারা দাহ্য পদার্থ অ্যাসিড হতে পারে। ওই কৃষকের নাম খলিলুর রহমান, তিনি ধানিপাড়া গ্রামের বাসিন্দা। আর গ্রেফতার হওয়া ব্যক্তির নাম শরীফ মিয়া, তিনিও একই গ্রামের বাসিন্দা। এলাকার কয়েকজন ও পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, খলিলুর রহমানের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবেশী আব্দুল হান্নান ও মিজান মিয়ার বিরোধ চলছিল। এসব বিষয় নিয়ে এই দুই ব্যক্তি এবং তাদের লোকজনদের বিরুদ্ধে গত শনিবার খলিলুর থানায় একটি লিখিত অভিযোগ দেন। এরপর থেকে প্রতিপক্ষ তাকে প্রাণনাশের হুমকি দেয়। গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে বারোটার দিকে খলিলুর শৌচাগারে যাওয়ার জন্য ঘর থেকে বের হন। এ সময় প্রতিপক্ষের লোকজন তার দুই হাত ধরে রেখে পিঠে অ্যাসিড ঢেলে দেয়। ডবলমুরিং মডেল থানার sub inspector Ahlad Ibne Jamil P P M এর নেতৃত্বে তথ্য প্রযুক্তি সহায়তা হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ আবু তৈয়ব এর অবস্থান শনাক্তপূর্বক বরিশাল মেট্রোপলিটনের কোতোয়ালি থানা এলাকায় অভিযান পরিচালনা করে কোতোয়ালি থানা পুলিশের সহায়তায় গ্রেফতার করা হয়। জানা গেছে, আসামি গ্রেফতার এড়ানোর লক্ষ্যে দীর্ঘ পাঁচ মাস কৌশলে বরিশাল সহ দেশের বিভিন্ন এলাকায় আত্মগোপনে ছিল। আটক আসামিকে যথাযথ নিয়মে সতেরোই জানুয়ারি বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। ভিকটিম জাহাঙ্গীর আলম একজন ট্রাক গাড়ির মালিক, আসামি গাড়ির ড্রাইভার। পহেলা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকেলে আনুমানিক সাড়ে পাঁচটার দিকে গাড়ির ভাড়ার বিষয় নিয়ে ভিকটিমের সাথে আসামির কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে আসামি ক্ষিপ্ত হয়ে রাস্তার পাশে থাকা একটি ইট হাতে নিয়ে ভিকটিম জাহাঙ্গীর আলমকে হত্যার উদ্দেশ্যে মাথার পিছনে সজোরে আঘাত করে গুরুতর হাড়ভাঙা জখম করে। এতে ভিকটিমের মাথার খুলি ফেটে প্রচুর রক্তক্ষরণ হয়ে মাটিতে ঢলে পড়ে। ভিকটিমের চিৎকারে আশেপাশের লোকজন চারদিক হতে এগিয়ে জখমী ভিকটিমকে রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি করে চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় গত চার আগস্ট কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করে। পাঁচ আগস্ট মৃতদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুতপূর্বক ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে প্রেরণ করেন। তৎকালীন দেশের চলমান পরিস্থিতির কারণে পাঁচ দিন হাসপাতালের হিমায়িত ঘরে থেকে নয় আগস্ট ময়নাতদন্ত শেষে ডবলমুরিং থানা পুলিশ মৃতদেহ বুঝিয়ে দেয়।